আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। আপনি দেখছেন এই ভিডিওটি ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন এই দুই প্ল্যাটফর্ম থেকে প্রচার করে যাচ্ছি। কাজেই আপনাকে আমাদেরকে সাপোর্ট করতে হবে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করার জন্য। এখনই লাইক দিন, আপনার মতামত কমেন্টস করে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। ফেসবুক পেজটি লাইক ফলো করুন এবং ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক প্রচার করুন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের অভিবাসীরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে, কখনো যুক্তরাজ্যে প্রবেশ করার জন্য, কখনো ইতালি, গ্রিস, স্পেন বা নর্থ আমেরিকা ব্যবহার করে আমেরিকাতে প্রবেশ করার জন্য। কিন্তু এই যাত্রা, এই পথগুলো আদতেই কত কষ্টকর বা কত কষ্ট করে পাড়ি দিতে হয়, যেই লোকটি এই রাস্তা ব্যবহার করছে সেই ভালো বলতে পারে। এই পরিস্থিতিতে সারা পৃথিবীতে প্রতিদিনই বহু মানুষ নিখোঁজ থাকছে, দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হচ্ছে। যদিও নর্থ আমেরিকার খবরগুলো খুব একটা পাওয়া যায় না, বর্তমান ইউরোপে যাওয়ার যে ইনফরমেশনগুলো সেগুলো আন্তর্জাতিক এনজিও সংস্থা, অভিবাসন সংস্থাগুলোর বদৌলতে আমরা জানতে পারি। যে ধারাবাহিকতা এই তথ্যগুলো আমরা আপনাদের সাথে প্রচার করে যাচ্ছি। গ্রিস উপকূলগুলিতে বর্তমান অবস্থান করছেন রেকর্ড সংখ্যক শরণার্থী। অ্যালার্মফোন রেডিও টেকনোলজির বেশ কয়েকটি বার্তা প্রচার করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে 2016 সালের পর থেকে গ্রিসে আসা, বর্তমান পরিস্থিতিতে আসা এবং গ্রিসের বিভিন্ন উপত্যকা অভিবাসীদের অবস্থান, গ্রিস উপকূলরক্ষীদের শরণার্থী বিরোধী কঠোর অবস্থান, নির্যাতন, পুশব্যাক, নৌকা ডুবিয়ে দেওয়া, ইঞ্জিন চুরি করা বা আরও অগণিত ঘটনা। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এই তথ্যে নিশ্চিত করেছে গ্রিস কর্তৃপক্ষের নানা অপকর্মের কথা। এদিকে ব্রিটেন থেকে রুয়ান্ডাতে শরণার্থী পাঠানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের প্রথম ফ্লাইট গতকাল রুয়ান্ডার উদ্দেশ্যে ছেড়ে গেছে। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় যুক্তরাজ্য পুলিশ বিভিন্ন বাসাবাড়িতে অভিযান শুরু করেছে। তাদের মূল টার্গেট হচ্ছে অবৈধভাবে যে সকল অভিবাসী প্রবেশ করেছে এবং অবস্থান করছে তাদেরকে আটক করে রুয়ান্ডাতে পাঠিয়ে দেওয়া। যদিও বহুল বিতর্কিত এই আইনটি যুক্তরাজ্যের সংসদে পাশ হওয়ার পর যুক্তরাজ্যের বর্তমান রাজা চার্লসও সেটি অ্যাপ্রুভ করে। আর এটি নিয়ে আন্তর্জাতিকভাবে কঠোর আলোচনা সমালোচনা চললেও যুক্তরাজ্য তাদের সিদ্ধান্তে অনড় রয়েছে, যে ধারাবাহিকতায় অভিবাসীদেরকে রুয়ান্ডাতে পাঠানো শুরু করে দিয়েছে। এদিকে যুক্তরাজ্য শরণার্থী রুয়ান্ডাতে পাঠানোর খবর শোনার পর ফ্রান্সের উপকূল ব্যবহার করে অভিবাসীরা আয়ারল্যান্ডে প্রবেশ করছে।
আয়ারল্যান্ডের সরকারি মুখপাত্র সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে তারা নতুন আইন প্রণয়নের চেষ্টা করছে। মানে ইংলিশ চ্যানেল ব্যবহার করে যে সকল অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশ না করে আয়ারল্যান্ডে প্রবেশ করবে তাদেরকে যুক্তরাজ্যে পাঠানোর জন্য এই নতুন আইনের ব্যবস্থা করা হচ্ছে। প্রসঙ্গত, আয়ারল্যান্ড যুক্তরাজ্যের সাথে সম্পৃক্ত, যেটি ব্রিটিশ আইনেই এই দেশটির সকল কার্যক্রম পরিচালিত হয়। এদিকে মরক্কোর নৌবাহিনী ধারাবাহিকভাবে তাদের উপকূলে অভিযান অব্যাহত রেখেছে। প্রসঙ্গত, মরক্কো স্পেন, মরক্কো ইউরোপ ইউনিয়নের সাথে চুক্তি রয়েছে শরণার্থী বাধা দেওয়ার জন্য। মরক্কোর কোস্টগার্ড গতকাল একটি টুইট বার্তা নিশ্চিত করেছে ৮১ জন অভিবাসীকে তারা আটলান্টিক উপকূল থেকে আটক করেছে, যারা জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করছিল। ২০১৪ সাল থেকে ভূমধ্যসাগরে কমপক্ষে ৫০০ জন শরণার্থী, যেটি শিশু, নিখোঁজ রয়েছে, মানে এই শিশুদের মৃত্যু হয়েছিল। একটি এনজিও সংস্থা গতকাল এই প্রতিবেদন প্রকাশ করে। আপনারা অবগত রয়েছেন, জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় লিবিয়া এবং তিউনিসিয়া থেকে প্রতি বছর রেকর্ড সংখ্যক পরিবার ইউরোপে প্রবেশ করার চেষ্টা করে। আর এ সময় তাদের সাথেই এই শিশুরাও ইউরোপে প্রবেশ করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের মৃত্যু হয়েছে ভূমধ্যসাগর কবরস্থানে। রেকর্ড সংখ্যক শরণার্থী তুরস্কের উপকূল ব্যবহার করে গ্রিসের বিভিন্ন উপত্যকায় অবস্থান করছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি ১৬ জন শরণার্থী বিপদের একটি রিপোর্ট প্রকাশ করেছে, যা তাদের সর্বশেষ এক্স বার্তায়। এই শরণার্থীদেরকে সাহায্য করার জন্য গ্রিস কর্তৃপক্ষের কাছে আহ্বান জানানো হয়েছে। জিও ব্র্যান্ডস কর্তৃপক্ষ ৫২ জন শরণার্থী উদ্ধারের একটি রিপোর্ট প্রকাশ করেছে ভূমধ্যসাগর থেকে। ভূমধ্যসাগরে অবস্থানরত জিও ব্র্যান্ডস নিঃসন্দেহে এই মুহূর্তে একটি ভালো খবর, বিপদগ্রস্ত নৌকাগুলোর জন্য সাহায্য নিয়ে আসবে। দর্শক, শরণার্থী আপডেটে এই ছিল সর্বশেষ ইনফরমেশন। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে।